আজকে আসি ওর জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো।
ওই তো আঙ্গ দেশের মানবতা, এটা বলে মানবতা। এখন তো এই মানবতাও ডিজিটালে পরিণত হয়ে গেছে গা। হ্যাঁ, মালামা, কি মানবতা দেশের মধ্যে বাড়াইছে। একজনের লগে ডলাডলি, আরেকজনের লগে হারাহারি, একজনের ঠেলা দিয়ে আরেকজনে কথা কন, একজনের হেল্প করতে যাইলে আরেকজনে ভিডিও করে দেখায় যে এইভাবে তুমি হেল্প করে দেখাও। কিরে বাবু, আগে ওরে কি মানবতার কাজ মানষে করে না? মানবতার কাজ যারা করছে, হেরা তো কি লিগা করছে, এটা তো আমরা জানি। নিজের পকেট আগে ভরন, আগে চিপা চাপা দিয়া অ্যাঙ্গেলে নিজের পকেট ভরে, তারপরে মানুষের বিপদ আপদে কিছু টিয়া হেল্প করে। মানে অর্ধেক হেল্প করে আর অর্ধেক, অর্ধেক না, তিন ভাগ হেল্প করে, এক ভাগ নিজের পকেটে ঢুকায়। হুদা মানষের টিয়া ডিন লইয়া সরাসরি। আঙ্গ বাংলাদেশের মধ্যে কত বিপদ আপদ, কত কিছু আছে। এই সব কিছু কি আর সমাধান দেওয়া সম্ভব? দৈনিক মানুষ সমস্যার সম্মুখীন হয়, অঢেল পরিমাণ সমস্যার সম্মুখীন হয়। মানুষের সমস্যার শেষ নাই। এন্দা সমস্যা না হইলেও ওইন্দা সমস্যা, এন্দা সমস্যা একটা হার হইলে আরেকটা সমস্যা। পৃথিবীতে জন্মগ্রহণ করছি মানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেই হইব, বিভিন্ন সময় বিভিন্ন বিপদের সম্মুখীন হইতেই হইব, বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির শিকার হইতেই হইব। পৃথিবীতে জন্মগ্রহণ করা মানে এইসব লীলা খেলা নিয়ে চলতে হইব, এটা কোনো দেহার বিষয় না। ওই তো বিদেশ করে আইছি, বিদেশ কইরা টিয়া পয়সা দুগা কামিয়ে আইছি, হেগুন দেখা গেছে বিপদ আপদ কুদ্দুর আইছে শেষ। তোমার লগে উড়িয়ে লাইছি। এখন যদি আমার হে দুগা টিয়া যদি জমা না থাকতো, হ্যাঁ কিন্তু চলতো, দুনিয়া চলে যেভাবেই হোক, এমনও চলে, হেমনও চলে, বড় লোকের জীবনযাপনও চলে, গরিবের জীবনযাপনও চলে। যার টিয়া পয়সা নাই, হ্যারও জিন্দিগি চলে, যার টিয়া পয়সা আছে, হ্যারও জিন্দিগি চলে। মানে দেশের মধ্যে সব জাতের মানুষই অভাবী। কেউ বড়লোক হইয়াও অভাবী, কেউ অঢেল টিয়া পয়সার মালিক হইয়া অভাবী, আবার কেউ ব্যক্তিগতভাবে অভাবী। এই আর কি, এইসব সংকট, অভাব, অনটন, এইসব সমস্যা নিয়েই দেশের মানুষ, দেশের মানুষের জীবনযাপন। তো এই দিন একটু মানবতার কাজ করব, মাঝে মাঝে কিছু মানুষের মুখে হাসি ফুটাইব। এটা লইয়া আবার কন্ট্রোভার্সি, আরেকজনের লগে ঠেলাঠেলি, আরেকজনের কয়, "আপনে 5 লাখ টিয়া দেন, হাল লই আনো।" বাবুরে, যা সামর্থ্য যে দূর আছে, যা সামর্থ্য যেদিক দিয়া আছে, ওই দিক দিয়া করতে আছে, করো। তুমি যে মানবতার কাজ করতে আছো, তুমি বিল্লাল যে মানবতার কাজ করতে আছো, এটার লিগা তো কোনো অসুবিধা নাই, কারো অসুবিধা নাই, কিন্তু তোমার থুতমার ভাষা এক একটা এমন পর্যায়ে তোমার থুতমার তন ভাষা বাড়ায়, ওই ভাষারে মানে রোস্ট না করলে ফাফ হইব, ফাফ। তোমার এই থুতমার ভাষার মধ্যে একটু মানবতা লাগাও। মানষের বিপদ আপদে মানবতার কাজ করার সাথে সাথে তোমার এই মোহের ভাষাটার একটু মানবতা লাগায় দাও। হ্যাঁ, এই তোমার এই মোহের ভাষাটা একটু অন্য টাইপের। মানবতার কাজের মধ্যে এইসব ভাষা, অ্যাটিটিউড, এই থ্রেট নামক ভাষা, এগুলো চলে না। এতারে থ্রেট দাও, ওইতারে থ্রেট দাও, কি হাইছো? তার মধ্যে কন্টেন্ট ক্রিয়েশনের যত লোক আছে, তাগর লগে পুরা মুরগা উরগু বাজায় দিতে আসো। ওই বাড়ায় করে গেছে আজীবন ফানি ভিডিও। অন হ্যাঁ কি আগে হরে কোনো সময় মানবতার কাজ করছে? সবার দ্বারা সব কিছু সম্ভব না। কিছু কিছু মানুষ ফানি ভিডিও করে, ফানি ভিডিও সম্ভব। কিছু কিছু মানুষ মানবতার কাজ করে, তার দ্বারা মানবতার কাজ সম্ভব। এখন উনি ফানি ভিডিও করে, ওর দ্বারা কি মানবতার কাজ সম্ভব? সব কিছু সবার দ্বারা সম্ভব না। তোমার দ্বারা যেটা সম্ভব, ওর দ্বারা এটা সম্ভব না। এইসব নিয়ে এই কন্ট্রোভার্সিটি ওইটার লগে ওইটার একেবারে ঘষাঘষি লাগিয়ে দিবা, দৌড় দিয়া যায়। তোমার এই থুতমার ভাষার কারণে সবাই রোস্ট করছে, এটা কারো অপরাধ? তোমার যদি থুতমার ভাষাটা ঠিক হইতো, তোমার থুতমার ভাষার মধ্যে যদি মানবতা থাকতো, তাইলে কেউ তোমার লইয়া রোস্ট করতো না, বুঝলি? একবার হোমরের লগে লাগিয়া যাওগা, আবার নাসা ভাইর লগে লাগিয়া যাওগা, কি শুরু করছো রে?